বাদশাহ চিন্তা করছে চোর হলে ইমানও তো আছে, এদিক টাকা চুরি করা, চুরি করা টাকা দিয়ে লাশের উপরে চান্দাবাজি করা টাকা দিয়ে কি করবে?
বাদশাহ চিন্তা করছে, ইমানও তো চুরি করা, চুরি করা টাকা দিয়ে লাশের উপরে চাঁদাবাজি করা টাকা দিয়ে কি করবে?
যাও দেওগা।
যাও দেওগা।
চারিদিকে খবর দিয়ে দিল, তোমাদের জমির দলিল পর্সা, খতিয়ান নম্বর, দাগ নম্বর নিয়ে এসো।
দাগ নম্বর নিয়ে এসো, ফেরাউন সব তোমাদের ট্যাক্স খাজনা দিয়ে দিবে।
ফিরাউন সব তোমাদের ট্যাক্স খাজনা দিয়ে দিবে। গরিব সুযোগ পাইলে এমন যাবে কি যাবে না?
সুযোগ পাইলে এমন যাবে কি যাবে না, সব গেছে।
সব গেছে। কয় বস্তা টাকা?
কয় বস্তা টাকা?
দুই বস্তা টাকা একদম সব দিয়ে দিয়েছে মানুষের খাজনা।
দুই বস্তা টাকা একদম সব দিয়ে দিয়েছে মানুষের খাজনা, বস্তা খালি, বস্তা খালি।
বস্তা খালি, বস্তা খালি। হামান বলছে, দোস্ত ছোটবেলার থেকে বন্ধুত্ব ছিল, তা আমি তোমার সাথে থাকবো না।
হামান বলছে, দোস্ত বন্ধুত্ব ছিল, আমি তোমার সাথে থাকবো কেন?
কেন? বলে তোমার মতন ফালতু লোক আমি জীবনে দেখি নাই।
ফালতু লোক আমি জীবনে দেখি নাই।
বলে কেন?
কেন?
বলে যে টাকার জন্য নয় দিন পর্যন্ত না খাওয়া, তরমুজ খেয়ে খেয়ে কাটাইছি, বাড়ি থেকে বাড়িঘর ফেলাইয়ে পলাইয়ে চলে আসছি, সেই টাকা তুই গরিবদের খাজনা দিয়ে দিলি, তোর এত গরিবদের জন্য কান্দে কিসের?
টাকার জন্য নয় দিন পর্যন্ত না খাওয়া, তরমুজ খেয়ে খেয়ে কাটাইছি, বাড়ি থেকে বাড়ি ঘর ফেলাই পলাই চলে আসি, সেই টাকা গরিবদের খাজনা দিয়ে দিলি, তোর এত গরিবদের জন্য কান্দে কিসের?
আমি থাকবো না ভাই, তুই থাক।
আমি থাকবো না ভাই, তুই থাক।
ফেরাউন বলে, হামান বলে হামান যাস না রে, কয়েকটা দিন ধৈর্য ধরে যা, দেখবি টাকা দিয়ে টাকা ধরব।
কয়েকটা দিন ধৈর্য ধরে যা, টাকা দিয়ে টাকা ধরবো।
বলে রে পাগলা, তুই কাকে কি বুঝ দিচ্ছিস?
কাকে কি বুঝ দিচ্ছিস?
তোর বস্তায় তো টাকাই নাই, তুই টাকা দিয়ে টাকা ধরবি কেন?
টাকাই নাই, টাকা ধরবি কেন?
বলে কয়েকটা দিন ধৈর্য ধর।
কয়েকটা দিন ধৈর্য ধর।
বলে কি? এইভাবে এইভাবে আবার গোরস্থানে লাশের উপরে চান্দাবাজি করতে করতে বার্ধক্যজনিত কারণে মিশরের প্রধানমন্ত্রী মারা গেল।
লাশের উপরে চান্দাবাজি করতে করতে বার্ধক্যজনিত কারণে মিশরের প্রধানমন্ত্রী মারা গেল।
রাষ্ট্রপতি সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর নির্বাচন দিয়ে দিল।
রাষ্ট্রপতি সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর নির্বাচন দিয়ে দিল।
ফিরাউন প্রধানমন্ত্রীর পদ নিয়ে নির্বাচনে দাঁড়ায় গেল।
ফিরাউন প্রধানমন্ত্রীর পদ নিয়ে নির্বাচনে দাঁড়ায় গেল।
হামান বলছে, তুই মেম্বরে দাঁড়ালে ভোট পাবি নাকি, আর তুই প্রধানমন্ত্রীর পদে দাঁড়াইছিস?
হামান বলছে, তুই মেম্বরে দাঁড়ালে ভোট পাবি নাকি, প্রধানমন্ত্রীর পদে দাঁড়াইছিস?
বলছে আমি পাশ।
বলছে আমি পাশ।
বলে তো সাহস আছে, পাশ।
সাহস আছে,
বলে হামান রে, জীবনে কোনোদিন আমি মানুষের দ্বারে দ্বারে ভোট চাইতে যাব না, দেখব দেখবি আমি পাশ।
কোনদিন আমি মানুষের দ্বারে দ্বারে ভোট চাইতে যাব না, দেখবি আমি পাশ।
কেমন?
কেন?
বলে তুই একটু এলাকা ঘুরে আয়।
এলাকা ঘুরে আই.
হামান এলাকায় ঘুরতে গেছে, চার দোকানে, হাটে বাজারে, মোড়ে সব জায়গায় একই কথা।
আমার এলাকায় ঘুরতে গেছে, হাটে বাজারে মোড়ে সব জায়গায় একই কথা, ওই লোকটা আমাদের খাজনা দিয়েছে, জমিনের ট্যাক্স দিয়েছে, না হলে সব সরকারি হয়ে যেত।
ওই লোকটা আমাদের খাজনা দিয়েছে, জমিনের ট্যাক্স দিয়েছে, না হলে জমিন সরকারি হয়ে যেত। খবরদার ভোট এদিক ওদিকে গেলে কিন্তু মায়ের খাবার, যা ভোট আছে সব ফিরাউনকে দেয়।
খবরদার ভোট এদিক ওদিকে গেলে কিন্তু মায়ের যা ভোট আছে সব ফিরাউনকে দেয়।
ওই যে বলেছিল টাকা দিয়ে
বলেছিল টাকা দিয়ে
প্রচুর ভোটে ফিরাউন প্রধানমন্ত্রী হয়ে গেল।
প্রধানমন্ত্রী হয়ে গেল।
ক্ষমতার মালিককে নদীর একুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো নদীর খেলা।
ক্ষমতার মালিককে
সকাল বেলার বাদশা তুমি, ফকির সন্ধ্যা বেলা।
বাদশা তুমি বেলা।
প্রধানমন্ত্রী হয়ে গেল।
প্রধানমন্ত্রী হয়ে গেল।
প্রধানমন্ত্রী কি যাতা ব্যাপার নাকি?
প্রধানমন্ত্রী কি যাতা ব্যাপার?
আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাকি একটা কাজের মেয়ে ছিল, সেও নাকি সাড়ে চার হাজার কোটি টাকার মালিক।
আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাজের মেয়ে ছিল, সেও নাকি সাড়ে চার হাজার কোটি টাকার মালিক।
বাপ রে, এটাও তো বিশাল ব্যাপার।
বাপরে, এটাও তো বিশাল ব্যাপার।
হইতেই পারে, প্রধানমন্ত্রীর কাছের লোক হলে হতেই পারে।
হতেই পারে, প্রধানমন্ত্রীর কাছের লোক হলে হতেই পারে।
প্রধানমন্ত্রীর গদিতে বসে গেল।
প্রধানমন্ত্রী গদিতে বসে গেল।
এইবার হামান বলে, একটা কথা বলবো তোকে। বলে হ্যাঁ।
বলবো তোকে? বলে হ্যাঁ।
ওই যে মিশরে দেখা হলো, তুই যে বললি মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো, তুই তো সিটারি বাটপারি করে ঠিকই প্রধানমন্ত্রী চেয়ার দখল করে বসলি, তা আমার কিছু করবি না নাকি?
ওই যে মিশরে দেখা হলো, তুই যে বললি মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো, তুই তো সিটারি বাটপারি করে ঠিকই প্রধানমন্ত্রী চেয়ার দখল করে বসলি, আমার কিছু করবি না নাকি?
ফিরাউন বলে, হামান রে, তোর মাথাটা পাতলা পাতলা, তোর মাথা পাতলা, একটু ধৈর্য ধর, তোরও ব্যবস্থা হবে।
তোর মাথা পাতলা, একটু ধৈর্য ধর, তোর ব্যবস্থা হবে।
ধৈর্য ধরি তো জড়াই ধরি বসে আছে।
জড়াই ধরে বসে আছে।
আরে প্রধানমন্ত্রীর বন্ধু হওয়াও তো বিশাল ব্যাপার।
বন্ধু হওয়াও তো বিশাল ব্যাপার।
রঙ্গরসে সুন্দরভাবে দুইজনের আনন্দে দিন কেটে যায়, মনে রাইখো।
সুন্দরভাবে দুইজনের আনন্দে কেটে যায়, মনে রাইখো।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোনামার, কেন বান্ধ দালান ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘর আমার, কেন বান্ধ
বার্ধক্যজনিত কারণে মিশরের রাষ্ট্রপতি মারা গেল।
কারণে মিশরের রাষ্ট্রপতি মারা গেল।
ফিরাউন প্রধানমন্ত্রী মিশরের জনগণকে ডেকে বলছে, রাষ্ট্রপতির গদি বেশি দিন খালি রাখা ঠিক না।
ফিরাউন প্রধানমন্ত্রী মিশরের জনগণকে ডেকে বলছে, রাষ্ট্রপতির গদি বেশি দিন খালি রাখা ঠিক না।
ও মিশরের জনগণ, আপনারা রাষ্ট্রপতি তাড়াতাড়ি মনোনীত করেন।
ও মিশরের জনগণ, আপনারা রাষ্ট্রপতি তাড়াতাড়ি মনোনীত করেন।
ওই যে খাজনা দিল, গরিবদের একটু উপকার করেছে, জোড়হাত করে কয়, জাহাপানা আপনি আমাদের রাষ্ট্রপতি, নতুন রাষ্ট্রপতি বানানোর দরকার নাই, আপনি রাষ্ট্রপতি হয়ে প্রধানমন্ত্রীর নির্বাচন দিয়ে দেন।
দিল, গরিবদের একটু উপকার করেছে, জোড়হাত করে কয়, জাহাপনা, আপনি আমাদের রাষ্ট্রপতি, নতুন রাষ্ট্রপতি বানানোর দরকার নাই, আপনি রাষ্ট্রপতি হয়ে প্রধানমন্ত্রীর নির্বাচন দিয়ে দেন।
জনগণের রায় নিয়ে রাষ্ট্রপতির গদিতে বসলো।
রায় নিয়ে রাষ্ট্রপতির গদিতে বসলো।
এইবার প্রধানমন্ত্রীর নির্বাচন দিয়ে দিল, তার বন্ধুকে দাঁড় করাইয়ে দিয়ে ভোট কেটে কেটে নিজের বন্ধু হামানকে প্রধানমন্ত্রী বানায় দিল।
এইবার প্রধানমন্ত্রীর নির্বাচন দিয়ে দিল, তার বন্ধুকে দাঁড় করাইয়ে দিয়ে ভোট কেটে নিজের বন্ধু হামানকে প্রধানমন্ত্রী বানিয়ে দিল।
দেখেন তরমুজের ক্ষেতের কামলা, আর আজকে একজন রাষ্ট্রপতি আর আরেকজন
দেখেন তরমুজের ক্ষেতের কামলা, আর আজকে একজন রাষ্ট্রপতি আর আরেকজন।
হঠাৎ করে চোরের মন জোরে কন।
হঠাৎ করে চোরের মন জোরে কোন ফিরাউন কয়, হামান দরজা বন্ধ কর, শোন,
ফিরাউন কয়, হামান দরজা বন্ধ কর। কি শোন, আমি আর তুই তো পাকা চোর, হুম,
হুম,
আমরা গোরস্থানের লাশের উপরে টাকা চুরি করা লোক, দামি কাফন পাইলে সেটাও বিক্রি করছি,
আমরা গোরস্থানের লাশের উপরে টাকা চুরি করা লোক, পাইলে সেটাও বিক্রি করছি,
তরমুজের খেতে কামলা দিয়েছি, টাকার অভাবে দেশ ছেড়ে পলে চলে আসছি, এটা তো মানুষ জানে না।
তরমুজের ক্ষেতে কামলা দিয়েছে, অভাবে দেশ ছেড়ে পলে চলে আসছে, এটা মানুষ জানে না।
আমরা আজকে সিটারি বাটপারি করে একজন রাষ্ট্রপতি, একজন প্রধানমন্ত্রী হয়ে বসে আছি, আমাদের কোনো শত্রু নাই তো?
আমরা আজকে সিটারি বাটপারি করে একজন রাষ্ট্রপতি, একজন প্রধানমন্ত্রী হয়ে বসে আছি, আমাদের কোনো শত্রু নাই তো?
কে বলছে?
কে বলছে
আমাদের কোনো শত্রু নাই তো?
আমাদের কোনো শত্রু নাই?
হামান বলছে, আর বেটা, আমরা জনগণের নির্বাচিত রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী।
বেটা, আমরা জনগণের নির্বাচিত রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী।
বলছে, ভাই তুই প্রধানমন্ত্রী হিসাবে একটু খেয়াল রাখিস, শত্রু নাই, শত্রু নাই আছে কি নাই এটা বুঝবে কেমনে?
ভাই, প্রধানমন্ত্রী হিসেবে
কেমনে? এমন এখন যেমন সায়েন্স বলে অমুক দিন বৃষ্টি হবে, অমুক দিন ভূমিকম্পের আশঙ্কা, অমুক দিন সাইক্লোন হবে, এটা বিজ্ঞান বলে, সায়েন্স বলে।
বৃষ্টি হবে, অমুক দিন ভূমিকম্পের আশঙ্কা, অমুক দিন সাইক্লোন হবে, এটা বিজ্ঞান বলে, সায়েন্স বলে।
তখন সায়েন্স ছিল না, বিজ্ঞান ছিল না।
তখন সায়েন্স ছিল না, বিজ্ঞান ছিল না।
ওই বেয়াদব রাষ্ট্রপতি, ওই জামানার রাজা বাদশারা জ্যোতিষ পুষত।
ওই রাষ্ট্রপতি, ওই জামানার রাজা বাদশারা জ্যোতিষ পুষত, জ্যোতিষ মানে মনোবিজ্ঞান পড়া তারা।
জ্যোতিষ মানে মনোবিজ্ঞান পড়া তারা। সাড়ে চারশত সরকারি জ্যোতিষ মিশরে, সাড়ে চারশত জ্যোতিষকে ডাকা হলো।
জ্যোতিষ মিশরে সাড়ে চারশত জ্যোতিষকে ডাকা হলো।
ফেরাউন ডাক দিয়ে বলে, তোমরা কি সরকারি?
ফেরাউন ডাক দিয়ে বলে, তোমরা কি সরকারি?
বলে হ্যাঁ সরকারি।
বলে হ্যাঁ সরকারি।
আমার বন্ধু নতুন প্রধানমন্ত্রী, আমি নতুন রাষ্ট্রপতি, তোমাদের বেতন বাড়াইয়া দেব, ভালো করে গুনে গুনে বলো আমাদের কোনো শত্রু আছে কি নাই।
আমার বন্ধু নতুন প্রধানমন্ত্রী, আমি নতুন রাষ্ট্রপতি, তোমাদের বেতন বাড়াইয়া দেব, ভালো করে গুনে গুনে বলো আমাদের কোনো শত্রু আছে কি নাই।
বলে জাহাপানা, এইভাবে শর্ট করে বলা যাবে না, ভালোভাবে গণনা পড়না করতে হবে।
বলা যাবে না, ভালোভাবে গণনা পড়না করতে হবে।
বলে করো।
বলে করো।
সাড়ে চারশত জ্যোতিষ গণনা পড়না করে আসলো রাজদরবারে।
চারশত জ্যোতিষ গণনা পড়না করে আসলো রাজ দরবারে।
দুই বেয়াদব বসে আছে, বলছে তোমাদের জ্যোতিষদের কি বলো?
বসে আছে, বলছে তোমাদের জ্যোতিষদের কি
বলে জাহাপানা খবর ভালো না।
কি খবর ভালো?
বলে জাহাপানা, এই দেশে একটা ছেলে জন্ম হবে যার নাম মুসা।
একটা ছেলে জন্ম হবে যার নাম মুসা।
এই মুসার হাতে আপনাদের রাজত্ব যাবে, এই মুসার হাতে আপনাদের দুইজনের মরণ আছে।
এই মুসার হাতে আপনাদের রাজত্ব যাবে, এই মুসার হাতে আপনাদের মরণ আছে।
ফিরাউন রাগের জ্বালায় বলছে, জ্যোতিষ চিটা।
রাগের জ্বালা
হামান বলছে জ্যোতিষদেরকে ওইভাবে বলতে হয় না, ওরা কিছুটা জানে।
হামান বলছে হয় না, ওরা কিছুটা জানে।
বলছে মুসা কি ডা মেরে ফেল, মেরে ফেল, বাচ্চা যত আছে মার, আমার রাজত্ব হারাইতে দিব না।
বলছে মুসা কি আমার রাজত্ব হারাইতে দিব না।
পেটে যদি কারোর বাচ্চা থাকে সেটাকেও মেরে মেরে ফেলে, মুসা যেন জন্ম না হয়।
পেটে যদি কারোর বাচ্চা থাকে সেটাকেও মেরে মেরে মুসা যেন জন্ম না।
মুসা আলাইহিস সালামের ভয়ে এই দুই হারামখোর একটা না দুইটা না আশি হাজার বাচ্চা মেরে ফেলেছে। কত হাজার?
কত হাজার?
আশি হাজার।
কিরে হামান, তুই তো প্রধানমন্ত্রী, তোকে তো বলেছি বাচ্চা মেরে ফেলতে, তোর তুই খেয়াল আছে?
প্রধানমন্ত্রী, তোকে তো বলেছি বাদশা মেরে ফেলতে, আরে পাগলে দুই একটা আশি হাজার মারছে।
আরে পাগলে, দুই একটা নাকি আশি হাজার মারছে। ফেরাউন কয় আশি হাজার?
আশি হাজার, তাহলে মনে হয় মুসার গোষ্ঠী বলে ও বহু আগেই শেষ।
তাহলে মনে হয় মুসার গোষ্ঠী শেষ। বলে ও বহু আগেই শেষ। জ্যোতিষ ডাক,
জ্যোতিষ ডাক
জ্যোতিষ ডাকা হলো, ডাকা হলো। ফিরাউন বলে আমার বন্ধু প্রধানমন্ত্রী হামান মুসা মুসা নবীর ভয়ে আশি হাজার বাচ্চা মেরেছে।
মুসা নবীর ভয়ে আশি হাজার বাচ্চা মেরেছে।
ভালো করে গণনা পড়না করে দেখো মুসা মরল না বাঁচল?
ভালো করে গণনা করে দেখো মুসা মরল না আশি হাজার।
আশি হাজার। ঠিক আছে।
ঠিক আছে, একদিন পরে গণনা পড়না করে এসে বলছে কি মুসা মারা গেছে কি?
কয়েকদিন পরে গণনা পড়না করে এসে বলছে কি মুসা মারা গেছে কিনা? বলে জাহাপানা আশি হাজার কেন?
আশি হাজার কেন?
আপনার বন্ধু যদি আশি লক্ষ মেরে ফেলে, মুসার বয়স তিন মাস তার মায়ের কোলে লালন পালন হচ্ছে।
আপনার বন্ধু যদি আশি লক্ষ মেরে ফেলে, মুসার বয়স তিন মাস তার মায়ের কোলে লালন পালন হচ্ছে।
জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর।
জোরে বলেন
হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিকের মালিককে।
হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিকের মালিককে।
কিরে আশি হাজার মারিছিস, আসলটা তো বাইসি আছে।
কিরে আশি হাজার মারিছিস, আসলটা তো বাইসি আছে।
তো বলছে আমি আমাকে মারতে বলেছিস, আমি গোষ্ঠী সব সাফ করে দিয়েছি, কারোর বুকের পত্তর লেখা নাই যে এইটা মুসা।
আমাকে মারতে বলেছিস, আমি গোষ্ঠী সব সাফ করে দিয়েছি, লেখা নাই যে এইটা মুসা।
বলে তাড়াতাড়ি মুসাকে দুনিয়ার থেকে শেষ কর।
তাড়াতাড়ি মুসাকে দুনিয়ার থেকে শেষ কর।
শোন শোন, তুই একটু হাফ পাগল টাইপের আসিস, ডিক্লার দিবি না,
একটু হাফ পাগল টাইপের আছিস, ডিক্লার দিবি না,
আচমকা বাড়ির ভিতরে ঢুকে যাবি।
আচমকা বাড়ির ভিতরে ঢুকে যাবে।
তুই যদি ডিক্লার this যে
ডিক্লার this যে হামিদপুর ডাক্তার পাড়ায় আগামীকাল সেনাবাহিনী যৌথ বাহিনী সন্ত্রাস অভিযান চালাবে, সন্ত্রাস কি একটাও বাড়িতে থাকবে?
হামিদপুর ডাক্তার পাড়ায় আগামীকাল সেনাবাহিনী যৌথ বাহিনী সন্ত্রাস অভিযান চালাবে, সন্ত্রাস কি একটাও বাড়িতে থাকবে? এটা যদি টেলিভিশনে শুনে, তুই ডিক্লার this কেন?
এটা যদি টেলিভিশনে শুনে, তুই ডিক্লার this কেন?
হ্যাঁ, আচমকা ঢুকে যাবে। বলে ইয়েস দোস্ত, তোর বুদ্ধি আছে।
আচমকা ইয়েস তোর বুদ্ধি আছে, বুদ্ধি না থাকলে গোরস্থানে দারোয়ান গিরি গিরি করতে করতে আজকে রাষ্ট্রপতি নাকি?
বলে বুদ্ধি না থাকলে গোরস্থানে দারোয়ান গিরি গিরি করতে করতে আজকে রাষ্ট্রপতি নাকি? আচমকা ঢুকবি। বলে ওই যাস।
আচমকা
দশজন পুলিশ নিয়ে হামান প্রধানমন্ত্রী নৌকা যোগে মুসা নবীর বাড়িতে নীল দরিয়ার উপর দিয়ে যাচ্ছিলেন।
নৌকা যোগে মুসা নবীর বাড়িতে নীল দরিয়ার উপর দিয়ে যাচ্ছিলেন।
মুসা নবীর একটা মাত্র বোন, এগারো বৎসর বয়স, নাম হলো মরিয়ম।
মুসা নবীর একটা মাত্র বোন, এগারো বৎসর বয়স, নাম হলো মরিয়ম।
নদীর কিনারে ছাগল চড়াচ্ছিলেন, দৌড়াইয়ে ছাগল ফেলাইয়ে বাড়ি চলে গেলেন।
নদীর কিনারে ছাগল চড়াচ্ছিলেন, দৌড়াইয়ে ছাগল ফেলাইয়ে বাড়ি চলে গেলেন।
বাড়ি গিয়ে বলছে, মা আমার ভাইকে বাঁচাও, বাঁচাও। কি হয়েছে? আমার ভাই আমার জীবন। জীবন কি হয়েছে বল? আমার ভাই ছাড়া আমার বাঁচার কোনো পথ নাই।
কোনো পথ নাই।
কি হয়েছে? দশজন পুলিশ নিয়ে হামান আসতেছে আমার ভাইকে মেরে ফেলার জন্যে।
হামান আসতেছে আমার ভাইকে মেরে ফেলার জন্যে।
এইবার তিন মাসের বাচ্চা, এইবার মুসা আলাইহিস সালামের মা একবার এই ঘরে যায়, একবার ওই ঘরে যায়, অথর্ব হয়ে গেছে, কি করা যায়?
এইবার তিন মাসের বাচ্চা, এইবার মুসা আলাইহিস সালামের মা একবার এই ঘরে যায়, একবার ওই ঘরে যায়, অথর্ব হয়ে গেছে।
আমার আল্লাহ বলেন, একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। হলো না, নারায়ে তাকবীর। আমার আল্লাহ বলেন, মুসার মা, পুলিশ তোমার বাড়ি ঘিরাও করে ফেলেছে, মুসাকে বাঁচাইতে পারবা না।
বাড়ি ঘেরাও করে ফেলেছে, মুসাকে বাঁচাইতে পারবা না।
আমি আল্লাহ তাআলা বলছি, মুসাকে যদি বাঁচাইতে হয়, তোমার যে জ্বলন্ত চুলা দাউ দাউ করে আগুন জ্বলছে, ওই চুলার মধ্যে মুসাকে ঢুকাই দিয়ে ভালো একটা ঢাকনি দিয়ে চুলার মুখ ঢেকে দাও, ভয় পায় না, আমি আল্লাহ ওয়াদা দিলাম, তোমার ছেলে মুসার গায়ের একটা লোম ওই আগুনে পুড়বে না।
আল্লাহ তাআলা বলছি, মুসাকে যদি বাঁচাইতে হয় তোমার যে জ্বলন্ত চুলা দাউ দাউ করে আগুন জ্বলছে, তার মধ্যে মুসাকে ঢোকাই দিয়ে ভালো একটা ঢাকনি দিয়ে চুলার মুখ ঢেকে পায় না। আমি আল্লাহ ওয়াদা দিলাম, তোমার ছেলে মুসার গায়ে একটা লোম ওই আগুনে পড়বে না, পারে কি
আল্লাহ পারে কি পারে না? পারে।
পারে।
দিয়েছে ঠেইলি চুলার মধ্যে মুখটা ঢেকে দিয়েছে।
দিয়েছে ঠেলি চুলার মধ্যে মুখটা ঢেকে।
পুলিশ এসে বলছে, এই বাড়িতে কোনো বাচ্চা আছে?
এই বাড়িতে কোনো বাচ্চা আছে?
বলে আছে।
বলে আছে।
কোথায়? বলে এই যে দাঁড়ায় আছে মরিয়ম, এগারো বছর বয়স।
বলে এই যে দাঁড়ায় আছে মরিয়ম, এগারো বছর বয়স।
বলে মহিলা না, ছেলে, আর ছেলে বাচ্চা আছে নাকি?
বলে মহিলা না, ছেলে বাচ্চা আছে।
বলে খুঁজেন।
বলে খুঁজেন।
তামাম ঘর বাড়ি খুঁজে, পুলিশ সিল মেরে দিয়ে গেল মুসা নবীর বাড়িতে।
সিল মেরে দিয়ে গেল মুসা নবীর বাড়িতে।
এই বাড়িতে কোনো বাচ্চা নাই।
এই বাড়িতে কোনো বাচ্চা নাই, সরকারের খাতে কি চলে গেল, এই বাড়িতে কি নাই, এই বাড়িতে কি নাই, সিল মারা হয়ে গেল।
সরকারের খাতে কি চলে গেল, এই বাড়িতে কি নাই, এই বাড়িতে কি নাই, সিল মারা হয়ে গেল। এইবার পুলিশ চলে গেল মুসা নবীর মা কান্দে, মাবুদ গো, ও গো মাওলা, এই ফিরাউন বেয়াদবের কারণে আশি হাজার বাচ্চার মা এতিম হয়ে গেছে।
পুলিশ চলে গেল ফেরাউন বেয়াদবের কারণে আশি হাজার বাচ্চার মা হয়ে গেছে।
আমি আজকে নিজে হাতে আগুন দিয়ে পুড়াইয়ে ছাই করে দিলাম।
আজকে নিজে হাতে আগুন দিয়ে পুড়াইয়ে ছাই করে দিলাম।
একটা চামচ লে তো মা, তোর ভাইয়ের পোড়া কয়লাগুলো নিয়ে আয়, আমি একটু দেখবো আর কানবো মন ভরে।
একটা চামচ লে তোমা ভাইয়ের পুরা কয়লাগুলো নিয়ে আয়, আমি একটু দেখবো আর কানবো মন ভরে।
বলে মা আমি আনতে পারবো না, তুমি যাও।
আমি আনতে পারবো না, তুমি
মুসা আলাইহিস সালামের মা একটা চামচ নিয়ে পোড়া হাড় হাড্ডিগুলো নিয়ে এসে একটু বুকে ধরে কানবে।
একটা চামচ নিয়ে পুরা হাড় হাড্ডিগুলো নিয়ে এসে বুকে ধরে কানবে, ঢাকনি তুলে
কেবল ঢাকনি তুলেছে, তিন মাসের ছেলে মুসা।
ছেলে।